রাইট now আমার এই হাতে রয়েছে samsung A thirty five ডিভাইসটি, যেটি মূলত গত ছয় মাস থেকে আমার বাসায় ইউজ করা হচ্ছে। আর ইউজ করার পর এটার ইউজার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া যারা তিরিশ হাজার বাজেটের মধ্যে একটা ভালো ডিভাইস, যেটার গুড একটা ক্যামেরা থাকবে, তার সাথে গুড একটা পারফরমেন্স থাকবে, এটা যে সব ওভারঅল দিক দিয়ে যদি বিবেচনা করা যায় সব কিছু যাতে এভারেজ টাইপের থাকে, সেই রকম ডিভাইস যারা খুঁজছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। এটা আজকে ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে, এটার গেমিং এক্সপিরিয়েন্স, এটার ক্যামেরা, এ টু জেড সব কিছু জানাবো। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে দেবে। যারা samsung A thirty five ডিভাইসটি খুঁজছিলেন এটা আসলে আপনাদের জন্য কেমন হবে সেই জিনিসটাই আজকের এই ভিডিওতে জানাতে যাচ্ছি। কথা বাড়ছে, চলেন ভিডিওটি শুরু করে দিই। তার আগে কাইন্ডলি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে কাইন্ডলি একটি করে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের এই ভিডিওটা অর্থাৎ এই ফোনটাকে তিনটি ভাগে, তিনটা ক্যাটাগরিতে আমরা ভাগ করব। প্রথমটা আমরা রিভিউ চেক করব যে আসলে ছয় মাস পরে এটার আসলে বিল্ড কোয়ালিটি, তার সাথে এটা ডিজাইন অ্যান্ড ডিসপ্লেটা কেমন আমাদেরকে পারফরমেন্স প্রোভাইড করছে, তার সাথে এটা gaming performance and daily life ইউজে কেমন পারফরমেন্স আমাদেরকে দিচ্ছে, তার সাথে এটার ক্যামেরা কেমন, এই তিনটা জিনিস নিয়ে মূলত আজকের ভিডিওটা আলোচনা করব। তো সবার প্রথমে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো এটা ডিজাইন। ডিজাইনটা যদি বলি, এটা খুবই similar S twenty three and S twenty four এর মতোই। তাছাড়া এখানে লক্ষ্য করতে পারবেন তিন তিনটা ক্যামেরা লেন্স আছে অ্যান্ড সাইড থেকে অলমোস্ট সব যে সকল নন আলট্রা ফোনগুলো থাকে samsung য়ের সেগুলোর মতোই দেখতে। নেক্সটে যে জিনিসটা থাকবে সেটা হলো এটা ডিসপ্লে। এখানে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে, যেটা ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট আমাদেরকে প্রোভাইড করে। নর্মাল ইউসেজে এটা তেমন একটা পারফরমেন্স খুব একটা ড্রপ করে না, বাট গেমিংয়ের সময় দেখবেন যে এটা যে হার্টসটা থাকে ওয়ান টোয়েন্টি হার্টসটা কিছুটা আপ ডাউন করে মাঝে মাঝেই, তো ডাউন শিফট আপ শিফট এই জিনিসটা বারবার লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া এটা নর্মাল ইউজের ক্ষেত্রে তেমন একটা সমস্যা না। এটার যেই ডিসপ্লেটা আছে অর্থাৎ এটার হার্টস থেকে শুরু করে এ টু জেড সব কিছু মোটামুটি ভালো। তার সাথে এটা যে জিনিসটা লক্ষ্য করবেন সেই জিনিসটা হলো এটা যে সাইড বেজেল, এটা তুলনামূলক অন্যান্য যে সকল ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে তাদের থেকে কিছুটা বড়। অর্থাৎ আপনারা ডিসপ্লের ক্ষেত্রে S twenty three S twenty ফোরের মতো ছোট বেজেল লক্ষ্য করতে পারবেন না, বাট এটার বেজেলটা কিছুটা বড় তাদের থেকে। রাইট now এই ফোনটা যেহেতু আমি গত ছয় মাস থেকে ইউজ করছি, তো এটা আমাদের ডেইলি লাইফে কেমন ইউসেজ দিচ্ছে, অর্থাৎ আমরা এটাতে নর্মাল ইউজ অ্যান্ড হেভি ইউজে কেমন পারফরমেন্স পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ডে টু ডে লাইফে আপনারা নর্মাল যে সকল টাস্কগুলো করে থাকেন, ইউটিউবিং, ফেসবুকিং বা মানুষের সাথে কথা বলা থেকে শুরু করে টেক্সট, এ সব কিছুই আপনারা যারা করে থাকেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। কারণ এটাতে ইউজ করা হয়েছে samsung য়ের প্রসেসর এক্সিনোস থার্টিন এইট্টি, যেটা আমার কাছে মনে হয়েছে এই বাজেটে মানে এর থেকে ভালো ভালো ফোনগুলায় অনেক ভালো ভালো প্রসেসর ইউজ করা হয়েছে, বাট samsung য়ের ফোন তাদের একটু সমস্যা থেকেই থাকে, সেটা হলো যে প্রসেসরের দিকে তারা একটু উইক হয়ে যায়, অর্থাৎ তারা অন্যান্য প্রসেসরের বদলে তারা কিন্তু তাদের প্রসেসর যেটা থাকে এক্সিনোসের যে সকল প্রসেসর থাকে সেগুলো ইউজ করে থাকে মিড রেঞ্জের ফোনগুলোর ক্ষেত্রে। সো যেহেতু এটা থার্টিন এইটটি ইউজ করা হয়েছে, সো এইটা থেকে আমার খুব একটা এক্সপেকটেশন ছিল না, যদিও তারপরেও এটা থেকে গেমিং পারফরমেন্স যদি আপনাদেরকে বলি তাহলে গেমিং পারফরমেন্স আহামরি খুব একটা খুব একটা বেশি না, তারপরেও মোটামুটি টুকটাক চলে। যেমন আপনারা এটা থেকে আমরা খেলেছি ফ্রি ফায়ার, পাবজি সবগুলোই ট্রাই দিয়েছি। ট্রাই দিয়ে মোটামুটি আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, ফ্রি ফায়ার এক্সট্রিম লেভেলে খেললেও তেমন একটা সমস্যা হয় না, বাট পাবজি খেললে দেখা যাবে কিছুক্ষণ পর ফোনটা ওভারহিট হয়ে যায়। ওভারহিট বলবো না, মোটামুটি হিট হয়। হিট হওয়ার পরে এটার ব্যাক ব্যাকে যেহেতু গ্লাস ইউজ করা হয়েছে, গ্লাসটা মোটামুটি হিট হয়ে গেলে আপনারা গেম খেললে ফ্রেম ড্রপ লক্ষ্য করতে পারবেন। তাছাড়া নর্মাল ইউসেজে তেমন একটা সমস্যা আমরা লক্ষ্য করতে পারিনি, বাট আপনাদেরকে রিকমেন্ড করব এই ডিভাইসটা যারা নেবেন তারা কিন্তু এক্সট্রিম লেভেলে গেমিং আশা করবেন না, কারণ এটা থেকে এক্সট্রিম লেভেলে গেমিং কখনোই যায় না। কারণ আপনারা জানলেন একটু আগে যে এটা প্রসেসরটা খুব একটা হাই না। সো এটা নর্মাল টুকটাক ডে আমরা যে সকল কাজগুলো করেছি, টুকটাক সোশ্যাল মিডিয়া স্ক্রোল বা ইউটিউবিং, ফেসবুকিং সব কিছু টুকটাক যে যারা ইউজ করে নর্মাল ইউসেজে ডেইলি আট দশ ঘন্টা ব্যাকআপ চান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হতে পারে। তার সাথে বলে রাখবো এটাতে পাঁচ হাজার মিলি অ্যাম্পায়ার একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যাতে আপনারা পঁচিশ ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং সাপোর্টটা পেয়ে যাবেন, যার কারণে চার্জ করতে খুব একটা টাইম লাগবে না। দেখা যাচ্ছে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে এটা ফুললি চার্জ করে নিতে পারবেন। সো এটা থেকে মোটামুটি আমরা আট দশ ঘন্টা ইজিলি টানা ব্যাকআপ পেয়েছি। অ্যান্ড আপনারা যদি একদিন ব্যাকআপ নিতে চান তাহলে দেখা যাবে যে কিছু মাঝে মাঝে ঘন্টা ঘন্টা পর আপনাদেরকে ব্রেক দেওয়া লাগবে ইউজ করার ক্ষেত্রে। তো মোটামুটি এই ছিল এটার গেমিং পারফরমেন্স বা normal day to day life performance কেমন ছিল। আমাকে এটা কখনো হতাশ করেনি। অ্যান্ড এই বাজেট হিসেবে আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা বাজেট কম্প্যাক্ট samsung য়ের ফোন, সো আমাকে এটা আশানুরূপ পারফরমেন্স দিয়েছে। তো এখন আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো এই ফোনটার বিশেষত্ব, অর্থাৎ এটার ক্যামেরা। এটার ক্যামেরা আসলেই সেই লেভেলে একটা জোস ক্যামেরা, কারণ এই বাজেটে এর থেকে ভালো আমার দেখা ক্যামেরা ফোন পাইনি এখন পর্যন্ত, যেটাতে সব কিছু এভারেজ অ্যান্ড ক্যামেরাটা মার্শাল অনেক ভালো। তো সবার প্রথমে যদি বলি, এটা প্রাইমারি লেন্স হিসেবে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, তার সাথে একটা আলট্রা ওয়াইড লেন্স অ্যান্ড তার সাথে ম্যাক্রো লেন্স রয়েছে। তো যাই হোক, আপনাদেরকে যদি বলি এটার ক্যামেরা পারফরমেন্স আপনারা বিবেচনা করবেন। আমার কাছে যে জিনিসটা লেগেছে সেটা হলো এই যে ডিভাইসটা আছে এটার ক্যামেরা আমাকে পারফরমেন্সের দিক দিয়ে অনেক ভালো পারফরমেন্স প্রোভাইড করেছে। শুধুমাত্র একটা দিকে খারাপ লেগেছে, সেটা হলো এটা পোর্ট্রেট শটে পোর্ট্রেট শটে ঠিক মতো এজ ডিটেকশন করতে পারে না, যে জিনিসটা খুবই খারাপ লেগেছে। অর্থাৎ আমি জানি না, আমি অনেক ইউটিউবারের রিভিউ দেখেছি যেখানে এজ ডিটেকশন ঠিকঠাক করছিল, বাট আমার এই ইউনিটে এখন পর্যন্ত এজ ডিটেকশনটা ঠিকঠাক করতে পারছিল না। বাট আশা করছি এটা আপডেট জনিত সমস্যা, নেক্সট আপডেট দিয়ে দেখবো যে আসলে এটা ঠিক হয় কি হয় না। ফার্স্ট থেকেই যে আপডেটটা, ওই আপডেটটা দিয়ে আমি চালাচ্ছি এই ডিভাইসটা, তো আমার কাছে ভালো লেগেছে।
তো এখন আমরা কথা বলবো এটার ভিডিও ক্যামেরা নিয়ে, অর্থাৎ এটা দিয়ে কতটুকু রেকর্ড আমরা করতে পারবো। তো ব্যাক ক্যামেরা দিয়ে আমরা যদি রেকর্ড করি তাহলে এটা দিয়ে আপনারা ফোর কে পর্যন্ত রেকর্ড করতে পারবেন, but four K thirty F P S. And আমার কাছে যে জিনিসটা খারাপ লেগেছে সেটা হলো আপনারা ফুল এইচডিতেও যদি রেকর্ড করেন, অর্থাৎ এইচডি থাউজেন্ড এইটটি পি যেটা আছে সেটাতেও থার্টি এফপিএস দ্বারাই আপনাদেরকে রেকর্ড করা লাগবে। সিক্সটি এফপিএস থাকলে আমার কাছে যেই জিনিসটা মনে হতো সেটা বেটার হতো যদি সিক্সটি এফপিএস থাকতো। তবে একটা জিনিস এটাতে আছে, সেটা হলো স্টেবল মোড নামে একটা মোড আছে, samsung স্টেবল মোড, যা যেটা অন করে দিলে আপনারা একটা স্টেবল ভিডিও পাবেন। তবে এখানে যদি thousand eighty P sixty F P S করা যেত তাহলে আমার কাছে মনে হতো যে এটা একটু ভালো হতো। তবে ভিডিওগ্রাফির দিক দিয়েও যদি পিছিয়ে নাই, মোটামুটি এই বাজেটে যত সকল ফোন আছে সবগুলোর কাছাকাছি একটা এভারেজ ভিডিও আমাদেরকে প্রোভাইড করে থাকে। বাট এটা যেই ক্যামেরা আছে নর্মাল যেই মেন সেন্সর সেটা দিয়ে অনেক ভালো আউটপুট আমরা পেয়েছি। তো মোটামুটি সবগুলো ক্যামেরা থেকে যা যা পিক্স আমরা তুলেছি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। সো আপনারা এখান থেকে বিবেচনা করে নিতে পারেন এটা থেকে আসলে কেমন আর কি ছবি আউটপুট পাওয়া যেতে পারে। তো মোটামুটি এই ডিভাইসটা আমাকে অনেক বেশি ইমপ্রেস করেছে অ্যান্ড আশা করছি আপনারা যদি এই ডিভাইসটা নেন ছয় মাস পরে এসে, অর্থাৎ মোটামুটি আট মাস হয়ে গেছে রিলিজ হওয়া বাংলাদেশে, সো আট মাস পরেও যদি আপনারা এই ডিভাইসটা নেন আমার কাছে মনে হবে ভ্যালু ফর মানি, কারণ বর্তমানে এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজার বা তিরিশ হাজারের নিচে। সো এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। যে জিনিসটা হলো একসময় কিন্তু এটার দাম ছিল সাঁইত্রিশ আটত্রিশ হাজার, সেখান থেকে নেমে এখন তিরিশ হাজার বা তিরিশ হাজারের নিচেও পাওয়া যাচ্ছে। সো এখন যদি আপনারা এই ডিভাইসটা নেন আমার কাছে মনে হবে ভ্যালু ফর মানি একটা ডিভাইস হয়ে যেতে পারে। সো এই ডিভাইসটা ছয় মাস ইউজ করার পর আমার কাছে মনে হয়েছে আপনারা চাইলে এই ডিভাইসটা নিতে পারেন অ্যান্ড সাজেশন করার মতো একটা ডিভাইস, যেটাতে কোনো প্রকার ল্যাগ হ্যাং এখন পর্যন্ত পাইনি, তাছাড়া এটার কোনো প্রকার বাগস ভাল্লুক এগুলো কিছুই পাইনি। সো আশা করি আপনারা এই ডিভাইসটা নিতে পারেন। তো এই ছিল মোটামুটি ভিডিওটা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটি করে লাইক করে দিবেন, তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো আর একটি ভিডিওতে।